এসেছি নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার একটি শিশু পার্কে। সেখানে সুন্দর পরিবেশ পেয়েছি একটি। আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় গান গেয়ে থাকি, আমার একটি পেজ রয়েছে। এখানে এসে একটি গান গাওয়ার চেষ্টা করছি, একটি ভালোবাসার গান। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, ভালোবাসা কারে যে বলে ভালোবেসে তুমি সেখানে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। ভালোবাসা কারে যে বলে ভালোবেসে তুমি সেকালে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নিব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।